হ্যালো ভিউয়ার্স, হলিউডের ব্লকবাস্টার হিট মুভি টাইটানিক। এই মুভিটির কারণে টাইটানিকের কাহিনী কম বেশি সবাই জানে। এই ছবিটি দেখালে যে কেউ বলবে জাহাজটি টাইটানিক, কিন্তু ছবির ওই জাহাজটি আসলে টাইটানিক নয়, এর নাম অলিম্পিক, টাইটানিক জাহাজের আইডেন্টিক্যাল টুইন। আর এখান থেকেই কনস্পিরেসি শুরু। টাইটানিক কি আসলেই ডুবেছিল, নাকি জোর করে ডোবানো হয়েছিল, নাকি টাইটানিক না ডুবে ডুবেছিল অলিম্পিক? আসুন এবার বলা যাক সেই কাহিনী। একটু পিছন থেকে শুরু করি। সে সময় লক্ষ লক্ষ মানুষ ইউরোপ থেকে স্বপ্নের দেশ আমেরিকাতে পাড়ি জমাচ্ছিল। আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকাতে যেত জাহাজে করে। White Star Line ছিল সাধারণ মানুষের কাছে অন্যতম পছন্দের জাহাজ পরিবহন কোম্পানি। এখন যেমন আপনি আমেরিকাতে যেতে আকাশপথে Emirates Airways, Qatar Airways, Turkish Airways এসব ব্যবহার করেন, তেমন। টিকিট প্রাইস কম হওয়ার কারণে White Star Line কোম্পানির জাহাজগুলো আমজনতার কাছে জনপ্রিয় ছিল, তবে উচ্চবিত্তরা এটা পছন্দ করত না। হাল আমলে যেমন কম খরচে এয়ার ট্রাভেলের জন্য মানুষ Turkish Airways, Cathay Pacific Airways পছন্দ করে, আবার টাকা বেশি থাকলে এমিরেটস বা কাতার এয়ারওয়েজে ট্রাভেল করে। সে সময় জাহাজ পরিবহন ব্যবসা রমরমা ছিল, সে সাথে ছিল তীব্র প্রতিযোগিতাপূর্ণ। আর এই প্রতিযোগিতা সবচাইতে বেশি হতো অ্যাটলান্টিকে। ওই যে বললাম, সে সময় ইউরোপ থেকে প্রচুর মাইগ্রেশন হচ্ছিল আমেরিকাতে। ব্রিটেনের দুটি জাহাজ পরিবহন কোম্পানি White Star Line এবং কিউনার্ড ছিল একে অপরের প্রতিদ্বন্দ্বী। উনিশশো দুই সাল এই প্রফিটেবল শিপিং বিজনেসে চোখ পড়ল সে সময়কার অন্যতম ক্ষমতাধর ব্যক্তির, আমেরিকার ব্যবসায়ী JP Morgan. উনিশশো দুই সালে মর্গান তৈরি করলেন ইন্টারন্যাশনাল মার্কেন্টাইল মেরিন কোম্পানি বা আইএমএম। তিনি একের পর এক শিপিং কোম্পানি কিনতে শুরু করলেন। উনিশশো তিন সালে JP Morgan ইংল্যান্ডের shipping company White Star Line কিনে ফেললেন। JP Morgan ঠিক করলেন তিনি হোয়াইট স্টার লাইনকে উচ্চবিত্তের কাছে জনপ্রিয় করবেন, কিন্তু কিভাবে? টয়োটা যেভাবে আমেরিকার উচ্চবিত্তদের ধরার জন্য আলাদা ব্র্যান্ড লেক্সাস চালু করেছিল, অনেকটা সেভাবে। কথার কথা, ঢাকা থেকে সিঙ্গাপুর ফ্লাইট রুটে বিত্তবানদের আকৃষ্ট করতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্রান্স থেকে এয়ারবাস এ থ্রি এইটটি কিনল, দোতলা প্লেন যেটা, যাতে গুলশান বনানীর ব্যবসায়ীরা এমিরেটসের টিকিট না কেটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটে। ব্যাপারটি তেমনই ছিল। উনিশশো ষাট সালে JP Morgan নর্দার্ন আয়ারল্যান্ডের শিপ বিল্ডিং কোম্পানি হারল্যান্ড অ্যান্ড উলফকে দায়িত্ব দিলেন হোয়াইট স্টার লাইনের জন্য তিনটি নতুন লাক্সারিয়াস জাহাজ বানাতে।
এই তিনটি জাহাজের নাম হবে যথাক্রমে অলিম্পিক, টাইটানিক এবং ব্রিটানিক। একদম সেম দেখতে। কিন্তু এই বিলাসবহুল জাহাজ তৈরির অর্থ JP Morgan তার নিজের পকেট থেকে দিলেন না, White Star Line লোন করল ব্রিটেনের বিনিয়োগকারীদের কাছ থেকে, নিজেদের জাহাজগুলোকে বন্ধক রেখে। এই তথ্যটি হয়তো আপনার কাছে এখন নিরস মনে হবে, কিন্তু এটা মনে রাখবেন, Conspiracy Theory তৈরি হওয়ার পিছনে এটা ছিল অন্যতম যুক্তি। হোয়াইট স্টার লাইনের পরিকল্পনা ছিল কাছাকাছি সাইজের তিনটি জাহাজ বানিয়ে দুনিয়াকে তাক লাগিয়ে দেয়া, যা হবে সেই সময়কার বিচারে the largest moving object ever built. এদের ভিতর টাইটানিক এবং অলিম্পিক হুবহু সেম ডিজাইনের আইডেন্টিক্যাল টুইন, কিছু ছোটোখাটো পার্থক্য ছাড়া। জাহাজ দুটি তৈরির কাজ চলতে থাকে নর্দার্ন আয়ারল্যান্ডের বেলফাস্ট শহরে। ছবিতে দেখছেন টাইটানিক এবং অলিম্পিক কনস্ট্রাকশন যখন হচ্ছিল তখন ছবিটি তোলা। উনিশশো এগারো সালের চোদ্দই জুন তিনটি জাহাজের প্রথমটি অর্থাৎ অলিম্পিক যাত্রা শুরু করল। ইংল্যান্ড থেকে যাত্রা শুরু করে আট দিন পর একুশে জুন উনিশশো এগারো সালে আমেরিকাতে পৌঁছালো। এটা তখনকার ছবি। ক্যাপ্টেন ছিল এডওয়ার্ড জে স্মিথ। এই সেই ক্যাপ্টেন যিনি টাইটানিকেরও ক্যাপ্টেন ছিলেন। টাইটানিক ডুবে তিনি মারা যান। অলিম্পিক জাহাজটি যেদিন আমেরিকায় পৌঁছায় একটি ছোট অ্যাক্সিডেন্ট হয় সেদিন। ও এল হেলেনবেক নামের একটি টাগবোটের সাথে ধাক্কা খায়, ঘষা খায়। সে সময়কার দশ হাজার ডলার আর্থিক ক্ষতি হয় এতে। ওই যে জাহাজের নিচের অংশের ঘষা খাওয়া দাগ, এটা সে কারণেই। এই ঘটনার কিছুদিন পর উনিশশো এগারো সালের বিশে সেপ্টেম্বর অলিম্পিক জাহাজ আবার অ্যাক্সিডেন্ট করে। এবার বেশ বড় অ্যাক্সিডেন্ট করল। British Royal Navy cruiser H M S হকের সাথে ভয়াবহ ধাক্কা খেল। বেশ ভালো রকমের ড্যামেজ হয়েছিল অলিম্পিকে। ব্রিটিশ নেভি এই দুর্ঘটনা তদন্ত করে এবং অলিম্পিক জাহাজের ক্রুদের দুর্ঘটনার জন্য দোষী সাব্যস্ত করে। ফলাফল, অলিম্পিক জাহাজের জন্য করা মিলিয়ন পাউন্ডের ইন্স্যুরেন্স বাতিল হয়ে যায়। এ প্রসঙ্গে বলে রাখি, তিনটি জাহাজের প্রত্যেকটিরই ইন্স্যুরেন্স করা হয়েছিল লয়েড ব্যাংক অফ লন্ডন থেকে। ইন্স্যুরেন্স ছাড়া যদি অলিম্পিক জাহাজটিকে মেরামত করতে হয় তাহলে White Star Line এর প্রচুর অর্থ ব্যয় হবে। বিশাল অঙ্কের টাকা তারা ইতিমধ্যেই ব্যয় করেছে ওই তিনটি জাহাজ তৈরি করতে। লাভ না গুনতেই একটা জাহাজ গেল নষ্ট হয়ে। White Star Line এর তো মাথায় হাত। তাদের সামনে তখন দুইটি অপশন, হয় অলিম্পিক জাহাজটিকে স্ক্র্যাপ বানাও অথবা জোড়াতালি দিয়ে ঠিক করো। নিরুপায় হয়ে সিদ্ধান্ত হলো জোড়াতালি দিয়ে ঠিক করার। প্যাচ আপ করার জন্য বেলফাস্টে নিয়ে যাওয়া হলো। সে সাথে টাইটানিক জাহাজের কাজ দ্রুত কমপ্লিট করার জন্য বলা হলো, যাতে উনিশশো বারো সাল আসতে আসতে অলিম্পিক এবং টাইটানিক একসাথে সার্ভিস দিতে শুরু করে, দ্রুত রেভিনিউ তুলে আনা সম্ভব হয়। কিন্তু উনিশশো বারো সালের জানুয়ারি নাগাদ তড়িঘড়ি করে মেরামত কাজ শেষ করার পর আবার অ্যাক্সিডেন্ট করে বসলো অলিম্পিক জাহাজ। এবার তার একখানা প্রোপেলার নষ্ট হয়ে গেল। ফলে আবার তাকে বেলফাস্টে পাঠানো হলো মেরামতের জন্য। ওই যে দেখুন সেই ড্যামেজ প্রোপেলারের ছবি। এই যে ছবিটা, এটা দোসরা মার্চ উনিশশো বারো সালে তোলা। বাম পাশে অলিম্পিক, ডান পাশে টাইটানিক, দুইটি জাহাজের একসাথে তোলা শেষ ছবি। টাইটানিকের নির্মাণ কাজ তখন প্রায় শেষের দিকে।
এতক্ষণ পর্যন্ত যা বললাম এসব ফ্যাক্ট, কিন্তু এখান থেকেই শুরু কনস্পিরেসি থিওরির। টাইটানিক ডোবার পর থেকেই কনস্পিরেসি থিওরি হালকা পাতলা ছিল, কিন্তু বড় পরিসরে কনস্পিরেসি থিওরিটি জনসম্মুখে নিয়ে আসেন ব্রিটিশ লেখক রবিন গার্ডিনার। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করে টানা বেশ কয়েকটা বই লিখেছিলেন তিনি টাইটানিকের উপরে। তার ভাষ্যমতে উনিশশো বারো সালের মার্চ মাসে যখন শেষবারের মতো অলিম্পিক আর টাইটানিক জাহাজ দুটিকে একসাথে রাখা হয়েছিল, তখন এই দুইটি জাহাজকে সুইচ করা হয়। টাইটানিক আর অলিম্পিকের ভেতরে সূক্ষ্ম যেসব ডিফারেন্সগুলো ছিল সেগুলো ঘষা মাজা করে আইডেন্টিক্যাল করা হয়। দুই জাহাজের নাম চেঞ্জ করে অলিম্পিক জাহাজটিকে টাইটানিক বলে চালিয়ে দেওয়া হয়। কিন্তু কেন? আর এই কনস্পিরেসির পেছনে যুক্তি কী? ওই যে বললাম অলিম্পিক জাহাজ অ্যাক্সিডেন্ট করে ইন্স্যুরেন্সের অর্থ পায়নি, কারণ ওই দুর্ঘটনা তদন্ত করে দেখা যায় যে অলিম্পিক জাহাজের ক্রুদেরই দোষ ছিল। কনস্পিরেসি থিওরির মূল বক্তব্যটি হল, অলিম্পিক জাহাজটিকে নতুন টাইটানিক হিসেবে দেখিয়ে সেটিকে মেইডেন ভয়েজে কৌশলে ডুবিয়ে দেওয়া হয়, যাতে টাইটানিক জাহাজের নামে বিপুল পরিমাণ ইন্স্যুরেন্স মানি আদায় করা যায়, আর্থিক সংকট কাটানো যায়। আর ওদিকে আসল টাইটানিক জাহাজটি অলিম্পিক পরিচয় নিয়ে সাগরে ভেসে বেড়াবে বছরের পর বছর। আচ্ছা, এবার আমরা কনস্পিরেসি থিওরিটা এক্সপ্লোর করব। আপনাদের ভালো আইডিয়া হবে কনস্পিরেসি থিওরি কিভাবে মাথাচাড়া দিয়ে ওঠে। টাইটানিক আর অলিম্পিকের কিছু পার্থক্য দেখুন। উভয় জাহাজেরই নির্মাণ প্রতিষ্ঠান হারল্যান্ড অ্যান্ড উলফের রেকর্ড অনুযায়ী অলিম্পিক জাহাজের সম্মুখভাগে অর্থাৎ ফোরক্যাসল অন the port সাইডে ষোলোটি বো পোর্টহোল ছিল আর টাইটানিকের ছিল চোদ্দটি। কিন্তু টাইটানিকের প্রথম যাত্রার সময় অর্থাৎ মেইডেন ভয়েজে যতগুলো ছবি তুলেছিল সেই সময়কার সাংবাদিকেরা, সবগুলোতে দেখা যায় যে টাইটানিক জাহাজের বো পোর্টহোল ষোলোটি, কিন্তু অরিজিনাল ডিজাইন অনুযায়ী তো চোদ্দটি হওয়ার কথা, ষোলোটি পোর্টহোল তো অলিম্পিকের। যারা কনস্পিরেসি থিওরি রিজেক্ট করে বা ডিবাঙ্ক করেছে তারা বলেছে টাইটানিক জাহাজটি মেইডেন ভয়েজের ঠিক আগে মডিফাই করা হয়েছিল, তখন বো পোর্টহোলের সংখ্যা বাড়ানো হয় এবং এই বিষয়টি ম্যানুফ্যাকচারার হারল্যান্ড অ্যান্ড উলফ যথাযথভাবে নথিভুক্ত করেছিল। আমি চ্যাট জিপিটিকে এই প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলাম, এই দেখুন, আমি জিজ্ঞাসা করেছিলাম টাইটানিকের বো পোর্ট হোল সংখ্যা কতটি ছিল, চোদ্দ নাকি ষোলোটি? সে আমাকে উত্তর দিয়েছে টাইটানিক যখন কনস্ট্রাকশন করা হচ্ছিল তখন টাইটানিকের বো পোর্ট হোল ছিল চোদ্দটি, কিন্তু সি ট্রায়ালের আগে টাইটানিকে মডিফিকেশন করা হয়, দুইটি বো পোর্ট হোল এডিশনালি অ্যাড করা হয়। এজন্য মেইডেন ভয়েজের সময় তোলা ছবিতে টাইটানিকের ষোলোটি বো পোর্ট হোল দেখা যায়। সুতরাং ব্যাখ্যা পেলেন, সাথে এটাও জানলেন মডিফিকেশন আসলেই করা হয়েছিল। যেমন এই ছবিগুলো টাইটানিকের উইকিপিডিয়া পেজেই পাবেন।
এটা হলো টাইটানিকের কনস্ট্রাকশনের সময়কার ছবি, উনিশশো দশ সালে তোলা। আবার এই ছবিটা উনিশশো এগারো সালে তোলা। এখানকার বো পোর্টহোলগুলো গুনে দেখুন, চোদ্দটি পোর্টহোল। তখনও কনস্ট্রাকশন চলতেছে। উপরের অংশ দেখুন, এখনও ফাইনাল হয়নি, কাজ চলতেছে, ধোয়া উঠতেছে ঝালাই কাজের। আর এই ছবিটা হলো মেইডেন ভয়েজের ঠিক আগের। এখানে কিন্তু ষোলোটি বো পোর্টহোল। এর পরের পয়েন্ট হলো জানালার বিন্যাস। অলিম্পিকের সামনের অংশের বি ডেকে জানালাগুলো দেখুন। অলিম্পিকের এই অংশের জানালাগুলো চাপা, টাইটানিকের জানালা বড়। এখন সাগরের তলে টাইটানিকের ধ্বংসাবশেষ তো আছেই। উনিশশো পঁচাশি সালে রবার্ট ব্যালার্ড টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পান। এই ধ্বংসাবশেষের সামনের দিকের বি ডেকের জানালাগুলো দেখা যাক। এই ছবিটি দেখুন, কনস্পিরেসি থিওরিস্টরা ছবিটি হরহামেশা দেখায়। উপরের ছবিটি হলো ধ্বংসাবশেষ থেকে তোলা বি ডেকের জানালার অংশ। সেই ছবিটাকে এনহ্যান্স করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা হয়েছে। জানালার শেপগুলো দেখুন, আর ছবিতে ঠিক মাঝে আয়তাকার ওই গর্তটি দেখুন। এবার অলিম্পিক এবং টাইটানিকের একই অংশের ছবিগুলোর সাথে মিলিয়ে নিন, কোনটির সাথে বেশি মিল খায়। বিশেষ করে স্কোয়ার শেপের ওই গর্ত, ওই ফাঁকা জায়গাটি এবং সরু জানালাগুলো খেয়াল করুন। দেখলেই মনে হচ্ছে এটা অলিম্পিকের ডিজাইনের সাথে মিলে যায়। এটারও ব্যাখ্যা একই, শেষ মুহূর্তে মডিফিকেশন করা হয়েছিল। ফাইনাল স্টেজে এসে দুইটি জাহাজের এই অংশ প্রায় একই রকম হয়ে যায়। ইনফ্যাক্ট টাইটানিকের মেডেন ভয়েজের আগে শেষবারের মতো যখন অলিম্পিক এবং টাইটানিক পাশাপাশি ছিল, তখন আরও অনেক কিছু মডিফিকেশন করা হয়েছিল, দুই জাহাজেই করা হয়েছিল। অলিম্পিক জাহাজটিতেও টাইটানিকের কিছু ফিচার অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেগুলো প্রথম দিকে অলিম্পিক জাহাজে ছিল না। মেইডেন ভয়েজের সময় টাইটানিকে বিশটি লাইফ বোট রাখা ছিল। এদের ভিতরে চারটি ছিল কলাপসেবল বোট। এগুলোর উপরে অলিম্পিক নাম খোদাই করা ছিল। কনস্পিরেসি থিওরিস্টরা এটা নিয়েও প্রশ্ন তোলে, টাইটানিকের জাহাজে অলিম্পিকের লাইফ বোট কোত্থেকে আসলো? উত্তরটি ভিন্নভাবে ব্যাখ্যা করি। বাংলাদেশের গ্রিন লাইন বাসে নিশ্চয়ই উঠেছেন কোনো না কোনো সময়। এরা সুইডেনের ভলভো আর স্ক্যানিয়ার মতো কোম্পানি থেকে বাস কেনে, আবার জার্মানির ম্যান কোম্পানি থেকেও ডাবল ডেকার বা দোতলা বাস কেনে। একটি দুটি নয়, অনেকগুলো। আপনি যখন গ্রিন লাইনে টিকিট কাটেন তখন আপনার কাছে বিবেচ্য বিষয় হলো সময়, সিট পজিশন আর সার্ভিস। গ্রিন লাইনের কত নাম্বার প্লেটের বাস বা কোন কালারের বাস বা কোন ড্রাইভারের চালিত বাস আপনাকে দেয়া হবে সেটা আপনার বিবেচ্য বিষয় নয়। আপনার কাছে ভলভো, স্ক্যানিয়া বা ম্যানের ডাবল ডেকার এসি বাস হলেই হলো, আপনার কাছে সবই তো একই রকম লাগবে। যখন বাসগুলো একসাথে রেখে ধোয়া মোছা বা রিপেয়ার করা হয়, হতেই পারে এক বাসের সিট কভার খুলে অন্য বাসের সিটে লাগিয়ে দেওয়া হয়েছে, দুই বাসের পর্দা ধুইতে দেওয়া হয়েছিল কিন্তু লাগানোর সময় অদল বদল হয়ে গেছে। তেমনই ঘটনা। অলিম্পিকের ইয়ার্ড নাম্বার চারশো আর টাইটানিকের ছিল চারশো এক।
সে হিসেবে অলিম্পিকের প্রোপেলারের উপরে চারশো খোদাই করা ছিল আর টাইটানিকের ছিল চারশো এক খোদাই করা, কাইন্ড অফ পার্ট নম্বর বলতে পারেন। ওই যে বললাম অলিম্পিক জাহাজের প্রোপেলার ড্যামেজ হয়েছিল এক দুর্ঘটনায়, ওটা রিপ্লেস করতে টাইটানিকের জন্য নির্মিত স্পেয়ার পার্টস ব্যবহার করা হয়েছিল, যেটার উপরে চারশো এক খোদাই করা ছিল। তাহলে কি দাঁড়ালো? রিপেয়ার করার পরে বাম পাশের ওই প্রোপেলারের পার্ট নম্বর অলিম্পিক এবং টাইটানিকের জন্য হয়ে গেল সেম টু সেম, অর্থাৎ চারশো এক। Conspiracy Theory কাজ করে অন্ধের হাতি দেখার মতো। টাইটানিকের ধ্বংসাবশেষে থাকা প্রোপেলারে চারশো এক খোদাই করা আছে। এখন যারা কনস্পিরেসি থিওরিস্ট তারা বলে এটাই সেই প্রোপেলার যেটা ইচ্ছা করে চেঞ্জ করা হয়েছিল, যাতে জাহাজ ডুবে গেলে বলা যায় এটা টাইটানিক। ওদিকে যারা কনস্পিরেসি থিওরি ডিবাঙ্ক করে তারা বলে টাইটানিক জাহাজের প্রোপেলারে তো চারশো এক খোদাই করাই থাকবে, এটাই তো হওয়ার কথা, এটাই বরং সবচাইতে বড় প্রমাণ যে এটাই টাইটানিক। রবিন গার্ডিনারের লেখা Titanic the ship that never sunk বইটিতে এমন আরও অনেক তথ্য উপাত্ত দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে টাইটানিক ডোবেনি, ডুবেছে অলিম্পিক। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি জানেন? টাইটানিক হোক বা টাইটানিকের নাম নিয়ে অলিম্পিক হোক, জাহাজ ডোবার পর কি ইন্স্যুরেন্স মানি পেয়েছিল White Star Line? উত্তর হলো হ্যাঁ, পেয়েছিল। টাইটানিকের হল অ্যান্ড মেশিনারি ইন্স্যুরেন্স করা ছিল এক মিলিয়ন ব্রিটিশ পাউন্ড, যা আজকের প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের সমান। White Star Line জাহাজ ডোবার পরই এই অ্যামাউন্ট পেয়ে যায়। বেঁচে যাওয়া যাত্রীরা কার্গো এবং লায়াবিলিটি ক্লেম করে আমেরিকার কোর্টে হোয়াইট স্টার লাইনের বিরুদ্ধে। কোর্টে ইস্যুটি সেটেল হয়, ফলে ছয় লাখ চৌষট্টি হাজার মার্কিন ডলার ক্ষতিপূরণ দেয় White Star Line. এখন খেয়াল করে দেখুন, টাইটানিক বানাতে রাফলি খরচ হয়েছিল সে সময়কার দুই মিলিয়ন পাউন্ড, অর্থাৎ টাইটানিক ওয়াজ আন্ডার ইনশিওর্ড। সে হিসেবে যদি ব্র্যান্ড নিউ টাইটানিক জাহাজটি ডুবে থাকে তাহলে ইন্স্যুরেন্স থেকে প্রাপ্ত টাকা মাইনাস ক্ষতিপূরণের টাকা হিসাব করে দেখা যায় হোয়াইট স্টার লাইনের ক্ষতি হয়েছে এক মিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু যদি টাইটানিক নাম নিয়ে আগে থেকে জোড়াতালি দিয়ে রিপেয়ার করা পুরনো অলিম্পিক জাহাজটিকে ডোবানো হয় তাহলে তো লস কিছুটা কমে, কিন্তু এরপরও মোটা দাগে এটা একটা বিশাল লস প্রজেক্টই হবে। তো টাইটানিক হোক আর টাইটানিকের নাম নিয়ে অলিম্পিক জাহাজই হোক, উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে যাত্রা শুরু করে টাইটানিক, উদ্দেশ্য নিউ ইয়র্ক সিটি। এই দেখুন পোস্টার ছাপিয়েছিল White Star Line. এই পোস্টারটি থার্ড ক্লাস প্যাসেঞ্জারদের জন্য। সাউদাম্পটন থেকে উঠলে সাত পাউন্ড ভাড়া আর কুইন্সটন আয়ারল্যান্ড থেকে উঠলে ছয় পাউন্ডের টিকিট মূল্য। এটা ছিল টাইটানিকের রুট।
ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে ফ্রান্সের চার্লসবার্গ হয়ে আয়ারল্যান্ডের কুইন্সটাউন, এরপর আমেরিকার পথে যাত্রা। আমেরিকার কাছাকাছি গিয়ে ঘটেছিল সেই দুর্ঘটনা। এই ছবিটি হলো টাইটানিকের সর্বশেষ ছবি। ব্রাউনি নামের একজন ভদ্রলোক ছবিটি তুলেছিল। এগারোই এপ্রিল যখন আয়ারল্যান্ডের কুইন্সটাউন ছেড়ে চলে যাচ্ছিল আমেরিকার উদ্দেশ্যে, তখন তোলা ছবি। কে জানতো এটাই হবে টাইটানিকের শেষ ছবি। এটা হলো ফার্স্ট ক্লাসের টিকিট। ফার্স্ট ক্লাসের দাম শুরু হতো তিরিশ পাউন্ড থেকে, যা এখনকার চার হাজার পাঁচশো মার্কিন ডলারের কাছাকাছি। যত সুযোগ সুবিধা অ্যাড হবে টিকিটের দাম তত বাড়বে। পার্লার সুইট বা ডিলাক্স ক্যাবিনের ভাড়া আটশো সত্তর পাউন্ডের মতো। চিন্তা করেন অবস্থা। এখন এত দামি টিকিট কারা কেটেছিল? ওয়েল, এই যে ছবির বাম পাশের লোকটি, এর নাম জন জ্যাকব এস্টার। টাইটানিকে ওঠার সময়কার ছবি এটা। আমেরিকার রিয়েল এস্টেট ব্যবসায়ী। সে সময় তার সম্পদের পরিমাণ ছিল সাতাশি মিলিয়ন মার্কিন ডলার, যা হাল আমলের তিন বিলিয়ন ডলারের কাছাকাছি। তিনি সে সময়কার সবচাইতে ধনী ব্যক্তিদের একজন ছিলেন। এছাড়াও টাইটানিকে উঠেছিল এই ভদ্রলোক, নাম বেঞ্জামিন গোগেনহাইন, আমেরিকার আর এক বিজনেস ম্যাগনেট। আরও ছিল ইসিডর স্ট্রাউস এবং তার স্ত্রী, তিনিও ছিলেন বিজনেসম্যান, সেই সাথে ইউনাইটেড স্টেটস হাউস অব রিপ্রেজেন্টেটিভের সাবেক সদস্য। টাইটানিক ডুবে এরা সবাই মারা যায়। দিনটি ছিল উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাত। আকাশ ছিল পরিষ্কার, সমুদ্র ছিল অস্বাভাবিক রকমের শান্ত। এই শান্ত সমুদ্রের কারণে আইসবার্গ খুঁজে পাওয়া আরও কঠিন ছিল, কারণ আইসবার্গের গোড়ায় ঢেউ ভাঙার কোনো চিহ্ন ছিল না। সারাদিন ধরে টাইটানিকের ওয়্যারলেস অপারেটররা তাদের যাত্রাপথে বড় বরফখণ্ডের কমপক্ষে ছয়টি আলাদা আলাদা সতর্কতা পেয়েছিল। সতর্কবার্তা গ্রহণও করা হয়েছিল, কিন্তু জাহাজ তার গতি কমায়নি। রাত এগারোটা চল্লিশ মিনিটে আইসবার্গের সাথে ধাক্কা খায় টাইটানিক। ষোলোটি ওয়াটারটাইট কম্পার্টমেন্টের মধ্যে পাঁচটি ভেসে যায়। জাহাজের ডিজাইনার টমাস অ্যান্ড্রুস ওই জাহাজেই ছিলেন। দ্রুত পরীক্ষা করে তিনি ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথকে জানিয়ে দিয়েছিলেন এই জাহাজের ভাগ্য নির্ধারিত হয়ে গেছে, এটি ডুববেই। রাত দুইটা বিশ মিনিট অর্থাৎ পনেরো তারিখ হয়ে গিয়েছিল। জাহাজ তার শেষ মুহূর্তে এসে গেল। বেঁচে যাওয়া একজন মেরিয়ন রাইটসের ভাষায় জাহাজে ফেলে যাওয়া মানুষের কান্নার শব্দ ছাপিয়ে এক বিশাল বিস্ফোরণের শব্দ হলো। শক্তিশালী জাহাজটি দুই টুকরো হয়ে গেল এবং ডুবে গেল বরফ শীতল গভীরতায়। টাইটানিকে লাইফ বোট রাখা ছিল বিশটি, যার টোটাল ক্যাপাসিটি ছিল এক হাজার একশো আটাত্তর। ওদিকে যাত্রী ছিল প্রায় দ্বিগুণ, দুই হাজার দুইশো চব্বিশ জন। সাতশো পাঁচ জন বেঁচে ফিরেছিল, বাকিরা মারা যায়। যারা বেঁচে গিয়েছিল তাদের মেজরিটি ছিল ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার, অর্থাৎ বড় লোক। যারা বেঁচে গেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল জন জ্যাকব এস্টারের প্রেগনেন্ট ওয়াইফ।
আরেকজন হলো আর্চিবল গ্রেসি, যিনি টাইটানিক ডিজাস্টার নিয়ে বই লিখেছিলেন। আর হ্যাঁ, এই লোকটি যে ব্রুস এসমে, এই ভদ্রলোকটি কে জানেন? টাইটানিক যে কোম্পানির জাহাজ অর্থাৎ White Star Line, তার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডাইরেক্টর। এই ভদ্রলোকের সাপোর্টেই JP Morgan সাহেব White Star Line কিনে ফেলেছিলেন। By the way, J P Morgan সাহেবেরও কিন্তু টাইটানিকের যাত্রী হওয়ার কথা ছিল। অসুস্থতার কারণে তিনি যাত্রা বাতিল করেছিলেন। টাইটানিক ডোবার দুই দিন পর JP Morgan ফ্রান্সে তার পঁচাত্তরতম জন্মদিন পালন করে। টাইটানিকে আরও যাদের থাকার কথা ছিল তাদের ভেতরে একজন হলো আমেরিকার বৃহত্তম চকলেট ফার্মের প্রতিষ্ঠাতা মিল্টন এস হার্সে। আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো Vanderbilt shipping and rail road সাম্রাজ্যের উত্তরাধিকারী অ্যালফ্রেড গুইন ভ্যান্ডারবিল্ট। ভ্যান্ডারবিল্ট সাহেব একেবারে শেষ সময় তার যাত্রা বাতিল করেছিল। তার ক্যান্সেলেশন এতটাই দেরিতে হয়েছিল যে দুর্ঘটনার পর কিছু সংবাদপত্র তাকে জাহাজে থাকা যাত্রীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন সেক্রেটারি অফ স্টেট রবার্ট বেকনও শেষ মুহূর্তে যাত্রা বাতিল করেছিল। সি, যে তথ্যগুলো বললাম এসব কিন্তু ফ্যাক্ট, কিন্তু এমনভাবে বললাম দেখে মনে হচ্ছে আমি কনস্পিরেসি থিওরির পক্ষে বলতেছি। আচ্ছা, আরও একটু বাতাস দেই। টাইটানিক ছাড়ার ঠিক পাঁচ দিন আগে অর্থাৎ পাঁচই এপ্রিল এস এস ক্যালিফোর্নিয়ান নামের মাঝারি একখানা জাহাজ একই রুটে যাত্রা শুরু করে। তাতে কোনো যাত্রী ছিল না, অল্প কিছু মালামাল ছিল, যার ভেতরে ছিল তিন হাজার সোয়েটার আর তিন হাজার ব্ল্যাঙ্কেট। এখন কনস্পিরেসি থিওরিস্টরা বলে আমেরিকাতে ব্রিটেনের কোনো গরম কাপড়ের ব্যবসা আছে বলে তো মনে হয় না, তাহলে যাত্রীহীন জাহাজে তিন হাজার সোয়েটার আর তিন হাজার ব্ল্যাঙ্কেট কী জন্য ছিল? নাকি তারা আগে থেকেই জানে টাইটানিক নামক বিশাল একখানা জাহাজ আইসবার্গের গুঁতা খেয়ে ডুবে যাবে আর তাতে আরোহী মানুষদের বাঁচাতে এস এস ক্যালিফোর্নিয়ানকে ছুটে যেতে হবে, সুতরাং এসব মানুষদের জন্যই আগে থেকে সোয়েটার ব্ল্যাঙ্কেট নিয়ে জাহাজটি রওনা দিয়েছিল। দশই এপ্রিল যাত্রা শুরু করে চোদ্দোই এপ্রিল টাইটানিক জাহাজ ডুবে যায়। ইন্টারেস্টিং বিষয় হলো, টাইটানিক যেখানে ডুবেছিল তার মাত্র দশ মাইল দূরে দুই দিন আগ থেকেই এস এস ক্যালিফোর্নিয়ান দাঁড়িয়েছিল। আটকে ছিল এক বিশাল আইস ফিল্ডের সামনে। সামনে শুধুই ছিল আইসবার্গ, সামনে যাওয়ার কোনো উপায় ছিল না। এস এস ক্যালিফোর্নিয়ান জাহাজের ক্যাপ্টেন স্ট্যানলি লর্ড জাহাজটিকে স্ট্যান্ড বাই করে রেখেছিল। এখন প্রথাগত নিয়ম অনুযায়ী ক্যাপ্টেন স্ট্যানলি লর্ড আশেপাশে এমনকি দূরবর্তী জাহাজগুলোকেও সতর্কতা সংকেত পাঠাবেন। তিনি তা পাঠিয়েছিলেন। তেরো থেকে চোদ্দোই এপ্রিল এই দুই দিনে মোট ছয়খানা পাবলিক এবং তিনখানা প্রাইভেট বার্তা আদান প্রদান করা হয় এস এস ক্যালিফোর্নিয়ান এবং টাইটানিকের ভেতরে। এই সতর্কতাগুলো পেয়েই দুর্ঘটনার স্থল থেকে একশো ষাট কিলোমিটার দূরে থাকা অবস্থায় টাইটানিক জাহাজ তার রুট পরিবর্তন করে। কনস্পিরেসি থিওরিস্টদের দাবি, টাইটানিক জাহাজ যদি নিয়ম অনুযায়ী White Star Line কোম্পানির জন্য নির্ধারিত জাহাজ রুটটি ব্যবহার করত, তাহলে আইসবার্গের সাথে ধাক্কা খাওয়ার কোনো সুযোগই নাকি ছিল না।
টাইটানিক আইসবার্গে ধাক্কা খাওয়ার সাথে সাথেই আকাশে বিশাল আতশবাজি ফুটিয়ে মোর্স কোড সংকেত পাঠিয়ে আশেপাশের জাহাজকে দুর্ঘটনার খবর জানিয়েছিল। এসএস ক্যালিফোর্নিয়ান জাহাজের সদস্যরা আতশবাজি এবং টাইটানিক থেকে পাওয়া সংকেত পেয়েছিল। ক্যাপ্টেন লর্ডকে তারা তা জানিয়েছিল, কিন্তু ক্যাপ্টেন লর্ড নাকি কোনো আমলেই আনেন নাই। তিনি ভেবেছিলেন এগুলো জেলেদের ছোড়া আতশবাজি। সি লায়ন শিকারের জন্য জেলেরা এরকম আকাশে সাদা আতশবাজি ফোটায়, এতে বরফের উপরে বসে থাকা সিল মাছগুলোকে আইডেন্টিফাই করা সম্ভব হয়। এই যুক্তিতে ক্যাপ্টেন লর্ড মনে করেছিল ওইগুলো তেমনই আতশবাজি। পরের দিন সকালবেলা টাইটানিক ডুবে যাওয়ার খবর পাওয়ার পর এসএস ক্যালিফোর্নিয়ান ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু ততক্ষণে আরএমএস কার্পাথিয়া জীবিতদের উদ্ধার করে ফেলেছে। টাইটানিক ডোবার এক ঘন্টা চল্লিশ মিনিট পর অর্থাৎ ভোর চারটার দিকে আরএমএস কার্পাথিয়া নামের একটি জাহাজ এসে এবং লাইফ বোটে ওঠা বেঁচে যাওয়া মানুষগুলোকে উদ্ধার করে। সারা দুনিয়ার নিউজ পেপারে টাইটানিক ডোবার কথা প্রচার করা হয়। মার্কিন এবং ব্রিটিশ সরকার তদন্তে নামে, জীবিত সবার বক্তব্য নেওয়া হয়। সে সাথে White Star Line এর কর্মকর্তা এবং ম্যানেজমেন্টের লোকদের সাক্ষাৎকার নেওয়া হয়। পরবর্তীতে ইনভেস্টিগেশন চলাকালে এসএস ক্যালিফোর্নিয়ান জাহাজের ক্রুদের তীব্র সমালোচনা করা হয়, কারণ এসএস ক্যালিফোর্নিয়ান যদি খবর পাওয়া মাত্র উদ্ধার কাজে আসতো তাহলে এত মানুষ মারা যেত না। মাত্র বিশ মিনিট সময় লাগতো তার অ্যাক্সিডেন্ট স্পটে পৌঁছাতে। অনেক কনস্পিরেসি বিশেষজ্ঞ মনে করেন ওই দিন আসলে এসএস ক্যালিফোর্নিয়ান জাহাজের ক্যাপ্টেন লর্ড বসেছিল কখন তার কাছে টাইটানিক জাহাজ আসবে, এরপর সাথে থাকা জার্মান ইউবোট দিয়ে টর্পেডো মেরে টাইটানিককে ডুবিয়ে দেওয়া হবে। জার্মান সরকারের সাথে JP Morgan সাহেবের অনেক ভালো নাকি সম্পর্ক, সুতরাং জার্মানির সাহায্য নিয়ে JP Morgan তার পথের কাঁটাগুলোকে সরাবেন। প্রশ্ন হলো, পথের কাঁটা কারা? কনস্পিরেসি থিওরিস্টরা দাবি করেন আমেরিকার ব্যাংকিং সিস্টেম সংস্কারের পক্ষে এবং আমেরিকার জন্য একটি কেন্দ্রীয় ব্যাংক তথা ফেডারেল রিজার্ভ ব্যাংকের পক্ষে দীর্ঘদিন ধরেই কাজ করে যাচ্ছিল JP Morgan. সে সময় তিনি ছিলেন আমেরিকার সবচাইতে পাওয়ারফুল ব্যক্তিদের একজন। টাইটানিক ডিজাস্টারে যে গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তি মারা গিয়েছিল, অর্থাৎ জন জ্যাকব অ্যাস্টর, বেঞ্জামিন গুগেনহাইম এবং ইসাডর স্ট্রাউস, এরা সকলেই ফেডারেল রিজার্ভ ব্যাংক গঠনের বিপক্ষে ছিল। সুতরাং এদেরকে সিস্টেম করে মেরে দিয়ে JP Morgan সাহেব ফেডারেল রিজার্ভ গঠনের প্রক্রিয়া সহজ করে দিলেন। এটা ঠিক যে টাইটানিক ডোবার পরের বছর অর্থাৎ উনিশশো তেরো সালে ফেডারেল রিজার্ভ ব্যাংক গঠন করা হয়। কনস্পিরেসি থিওরিস্টরা দাবি করে টাইটানিক বা অলিম্পিকের মতো জাহাজ তৈরির আইডিয়া জেপি মর্গানের মাথায় এমনি এমনি আসে নাই। এই আইডিয়া এসেছিল মর্গান রবার্টসনের বই থেকে। আঠারোশো আটানব্বই সালে রবার্টসন তার একটি বই পাবলিশ করে, the wreck of the Titan. সেখানে টাইটান নামের এক কাল্পনিক জাহাজের কাহিনী বলা হয়, যা দুনিয়ার সবচাইতে বড় জাহাজ, এবং জাহাজটি আটলান্টিকের আইসবার্গের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। বইটির মলাটটি দেখুন।
টাইটান নামের এই কাল্পনিক জাহাজ ডোবার কাহিনী জনাব JP Morgan সামহাও বাস্তবে অর্কেস্ট্রেট করতে সফল হয়েছিলেন। এটাই হলো কনস্পিরেসি থিওরিস্টদের দাবি। খেয়াল করে দেখুন, বইটি লেখা হয়েছিল আঠারোশো আটানব্বই সালে। মর্গান রবার্টসন নামের এই মার্কিন লেখক শুধু একটি নয়, আরও বেশ কিছু সিরিজ উপন্যাস লিখেছিলেন জাহাজডুবির কাহিনী নির্ভর। এবার কনস্পিরেসি থিওরিতে একটু পানি ঢালি। বাস্তবে এই কনস্পিরেসি থিওরি ধোপে টেকে না, কারণ উনিশশো এগারো সালের the new York টাইমসের রিপোর্ট অনুযায়ী জন জ্যাকব অ্যাস্টার নিজেই ব্যাংকিং সংস্কারের পক্ষে ছিলেন, ইসিডর স্ট্রাউস ফেডারেল রিজার্ভ সিস্টেমেরই পক্ষে ছিলেন, আর বেঞ্জামিন গুগেনহাইম কোনোদিন ব্যাংকিং সংস্কারের বিপক্ষে বলেছে এমন কোনো অকাট্য প্রমাণ কনস্পিরেসি থিওরিস্টরা দেখাতে পারেননি। এটা স্রেফ মন গড়া। আর অন্যদিকে টাইটানিক অলিম্পিকের অদল বদলের পক্ষে যেসব যুক্তি দেওয়া হয় তা খণ্ডন করে ঐতিহাসিক জে কেন্ট লেটন বলেন, কনস্পিরেসি থিওরিস্টরা যেভাবে দাবি করে তেমনভাবে জাহাজ অদল বদল করা ছিল বিশাল লজিস্টিক্যাল চ্যালেঞ্জ, প্রচুর মানুষ খাটাতে হইত। এই ধরনের অদল বদল অর্থাৎ পরিবর্তন বেলফাস্টের হারল্যান্ড অ্যান্ড উলফ শিপইয়ার্ডে ঘটানো অসম্ভব ছিল, কারণ এটি একটি উন্মুক্ত স্থান ছিল যেখানে সাধারণ মানুষ, দর্শনার্থী এবং সংবাদ মাধ্যম জাহাজের কাজ দেখতে পারত, ছবি তুলতে পারত হর হামেশা। কোনো গোপনীয় কাজ লুকানো সম্ভব ছিল না। অলিম্পিক এবং টাইটানিক উভয় জাহাজকেই ব্রিটিশ কর্তৃপক্ষ দ্বারা পুঙ্খানুপুঙ্খভাবে জরিপ করা হয়েছিল। জরিপকারীরা প্রতিটি রিভেট পর্যন্ত বিস্তারিতভাবে নোট রাখতেন, যার ফলে একটি জাহাজকে অন্য জাহাজ বলে চালিয়ে দেওয়া প্রায় অসম্ভব ছিল। আর জাহাজ ডুবিয়ে ইন্স্যুরেন্সের টাকা পেলেও তো লাভ হয়নি, লসই হয়েছে, সেটাও বিশাল অঙ্কের। আবার ওই যে জার্মান সাবমেরিন দিয়ে টর্পেডো মেরে টাইটানিক ডোবানোর থিওরি, সেটাও ধোপে টেকে না, কারণ সে সময় জার্মান সাবমেরিনের রেঞ্জ এত ছিল না যে আমেরিকার কাছাকাছি গিয়ে টাইটানিক ডুবিয়ে আসবে। আর JP Morgan সাহেবের সাথে জার্মান সরকারের সম্পর্ক এত ভালো ছিল না যে জার্মান সরকার তাকে চাওয়া মাত্র একটা ইউবোট দিয়ে দেবে। এটা একটা ওয়াইল্ড Conspiracy Theory. টাইটানিক জাহাজটি ডোবার সময় দুই ভাগ হয়ে গিয়েছিল এবং যারা বেঁচে ফিরেছিল তারা দাবি করে এ সময় বিকট একটি শব্দ হয়েছিল, অনেকেই সেটাকে টর্পেডো বিস্ফোরণ বলে। এর ব্যাখ্যা দিতে গিয়ে আরেকটি গ্রুপ দাবি করে বিকট শব্দটি টর্পেডো বিস্ফোরণের নয়, বরং ছিল বয়লার বিস্ফোরণের। যদিও টাইটানিকের ধ্বংসস্তূপ আবিষ্কার হওয়ার পর দেখা যায় বয়লারগুলোর কোনো বিস্ফোরণ হয়নি। এমন কনস্পিরেসি থিওরিও তৈরি হয়েছিল যেখানে বলা হয় টাইটানিকের কার্গোতে অভিশপ্ত মিশরীয় মমি ছিল, যেটার প্রভাবে টাইটানিক ডুবে যায়। কিন্তু বাস্তবে টাইটানিকের কার্গো ম্যানিফেস্ট উদ্ধার করা হয়েছিল, সেখানে কোনো মমি পাওয়া যায়নি। এ যুগের মানুষ অর্থাৎ আমাদের টাইটানিক জাহাজ রিলেটেড ধারণাগুলো তৈরি হয়েছে জেমস ক্যামেরনের ব্লকবাস্টার হিট মুভি টাইটানিক দিয়ে। আবার জেমস ক্যামেরনের যুগের মানুষেরা টাইটানিক সম্পর্কে ধারণা পেত একটি বই পড়ে। বইটির নাম ছিল A Night to Remember. Conspiracy theory কিভাবে কাজ করে জানেন? দুই আর দুই কত হয়? আপনি বলবেন চার হয়, কেউ হয়তো বলবে বাইশ।
কারণ আমি তো বলিনি দুই আর দুই যোগ করতে, আমি জিজ্ঞেস করেছি দুই আর দুই কত হয়। আবার আমি যদি বলি two plus two divided by two কত হয়, আপনি বলবেন দুই, কিন্তু আমি বলবো ভুল, কারণ two plus two divided by two is equal to three হয়। আপনার বাড়ির সামনে একটা পাখি মরে পড়ে আছে, এটা হলো ফ্যাক্ট। আমি বললাম হয়তো অসুস্থ হয়ে পাখিটি মারা গেছে, আপনি বললেন না বিড়ালে মেরেছে। যে যেটাই বলুক পাখিটি তো মরে গেছে, এটা হলো ফ্যাক্ট, এটা তো কেউ চেঞ্জ করতে পারে না। যে যেটা শুনতে পছন্দ করে সে সেটা বিশ্বাস করবে, অন্ধের হাতি দেখার মতো হিসাব মেলাবে। দিন শেষে একটি জাহাজ ডুবেছে, এটাই সত্য। সেটা White Star Line এর একই রকম সাইজের টুইন জাহাজের যেটাই হোক, অনেক মানুষ মারা গেছে, এটাই আসল বিষয়। জন জ্যাকব এস্টারের মতো বড়লোকের লাশ কিন্তু ঠিকই উদ্ধার করা হয়েছিল এবং তাকে প্রপার ফিউনারেলও দেয়া হয়েছিল, এটা তার ফিউনারেলের ছবি। কিন্তু সাধারণ মানুষের এত বড় ভাগ্য হয়নি, তারা হারিয়ে গেছে শীতল আটলান্টিকের গভীরে। টাইটানিক নিয়ে আজ থেকে এগারো বছর আগে ফেসবুকে আমি প্রথম একটি পোস্ট লিখেছিলাম, এই দেখুন সেটার স্ক্রিনশট। সে সময় সাড়ে চার হাজারের বেশি শেয়ার হয়েছিল লেখাটি। আজ এগারো বছর পর টাইটানিক নিয়ে ভিডিও বানালাম। আজ এ পর্যন্তই। বিশ্ব শাসন করার জন্য আমেরিকার অন্যতম টুলস হলো তার মার্কিন ডলার। এই মার্কিন ডলার ফেডারেল রিজার্ভ ব্যাংকের প্রপার্টি। তো মার্কিন ডলার কিভাবে বিশ্ব শাসন করতেছে সে বিষয়ে জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন ভিডিও যাতে মিস না হয়। ধন্যবাদ।